স্টুডেন্টস, আলাদিনের আশ্চর্য প্রদীপ যখন ভুল লোকের হাতে আসে তখন সেটার কিন্তু ইউজের থেকে মিসইউজ অনেক হয়ে যায়। আলাদিনের আশ্চর্য প্রদীপ হচ্ছে তোমাদের এই স্মার্টফোন, এবং ভুল লোক হচ্ছে সেই সব স্টুডেন্টরা যারা স্মার্টফোনের ভালো দিকটাকে ব্যবহার না করে স্মার্টফোনের খারাপ দিকের মধ্যে ঢুকে যাচ্ছে এবং নিজেকে আস্তে আস্তে হারিয়ে ফেলছো। স্টুডেন্টস, তোমাদের মধ্যে কিছু স্টুডেন্ট কমেন্ট করেছে, অনেক দিন ধরেই কমেন্ট করছিল যে স্যার একটা অদ্ভুত অ্যাডিকশন যেটা আমাদের বয়সে আমাদেরকে ঘিরে ফেলছে, সেটা হচ্ছে porn addiction. এই porn addiction থেকে আমরা কি করে বেরোবো? যে এই প্রশ্নটা করেছে তাকে আমি বলবো যে তুমি এই অ্যাডিকশন থেকে বেরোনোর প্রথম ধাপটা পার করে ফেলেছো। সেই ধাপটা কি? অ্যাকনলেজ করা। এই যে পর্ন দেখার অভ্যাস, এটা যে অ্যাডিকশন হয়ে গিয়েছে, এটাকে যে অ্যাকনলেজ করতে পেরেছো তুমি এবং এখান থেকে যে বেরিয়ে আসার চেষ্টা করছো, এটাই হচ্ছে একটা পজিটিভ সাইন। সবসময় মনে রাখবে, overcoming addiction is a journey and seeking help is a sign of strength, not weakness. তো তুমি যে সাহায্য চাইছো এবং অ্যাকনলেজ করছো যে হ্যাঁ আমি অ্যাডিক্টেড, আমি বেরোতে চাই, এটা প্রথম ধাপ এই অ্যাডিকশন থেকে বেরিয়ে আসা। এরকম প্রচুর স্টুডেন্ট আছে যারা এটাতে অ্যাডিক্টেড, কিন্তু সে বুঝতে পারছে অ্যাডিক্টেড আমি এবং এতে আমার প্রচুর ক্ষতি হচ্ছে, বুঝতে পারছে, কিন্তু এটা কাউকে বলতে পারছে না, কারো কাছে অ্যাকনলেজ করতে পারছে না এবং সে সেই জন্য সাহায্যও চাইতে পারছে না। সে লজ্জায় কিন্তু এটা কাউকে বলতে পারছে না এবং সে হেল্পও চাইতে পারছে না। তো স্টুডেন্টস, আজকের ভিডিওটা সেই সব স্টুডেন্টসদের জন্য যারা অ্যাডিক্টেড, যারা পর্ন অ্যাডিক্টেড, এবং সেই সমস্ত স্টুডেন্টের জন্য যারা অ্যাডিক্টেড হয়ে যেতে পারো বা অ্যাডিকশনের দিকে যাচ্ছ, নিজেকে সামলে নেওয়ার জন্য। স্টুডেন্টস, অ্যাডিকশনটা অ্যাকনলেজ করেছো এবং এটা থেকে বেরিয়ে আসতে চাইছো, অর্থাৎ প্রথম ধাপ তুমি পার করেছো। তো স্টুডেন্টস, এইবার খুঁজে বার করতে হবে সেই সব ট্রিগারিং ফ্যাক্টরগুলোকে, যে ফ্যাক্টরগুলো তোমাকে পর্ন দেখার জন্য এগিয়ে নিয়ে চলেছে। দেখো কেন তুমি এই কাজটা করছো। আমি কতগুলো এক্সাম্পল দিচ্ছি, হয়তো কিছু কিছু এক্সাম্পল মিলে যাবে। চূড়ান্ত ফ্রাস্ট্রেশন যখন চলে আসে, তুমি মক টেস্ট দিচ্ছ, পারছো না, তুমি বোঝার চেষ্টা করছো, পারছো না, প্রবলেম সলভ করার চেষ্টা করছো, পারছো না, পারছো না, পারছো না, পারছো না, বারবার বিফল হতে হতে একটা হতাশা যখন তোমায় ঘিরে ফেলছে, তখন কিন্তু অ্যাডিকশনগুলো তোমাকে ঘিরে ফেলবে এবং সেটাই কিন্তু অনেক ক্ষেত্রে হয়ে থাকে। ফ্রাস্ট্রেশনের ক্ষেত্রে, বিরক্তির ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্য কিছু স্বাদ আস্বাদন করার জন্য তোমরা অ্যাডিক্টেড হয়ে পড়ছো, গুগলে সার্চ করে ফেলছো এই জিনিসগুলো। আর একবার যদি এর ফাঁদে তুমি পড়ে যাও, তোমাদের মতো বয়সের ছাত্রছাত্রীরা নিজেকে এখান থেকে বের করে আনতে পারবে না। তো অ্যাট ফার্স্ট সেই ট্রিগারিং ফ্যাক্টরটাকে খুঁজে বার করো। অনেক সময় এমন হতে পারে কৌতূহল বশত তুমি দেখতে শুরু করেছো, কিন্তু সেটা আস্তে আস্তে অ্যাডিকশন হয়ে গিয়েছে। তো স্টুডেন্টস, ট্রিগারিং ফ্যাক্টরটাকে অবশ্যই খুঁজে বার করতে হবে এবং সেই ফ্যাক্টরটা যাতে না আসে জীবনে তার চেষ্টা করতে হবে।
এখন কিছু কিছু ট্রিগারিং ফ্যাক্টর এমনও আছে যেটা তুমি অ্যাভয়েড করতে পারবে না, তাই না? কিছু কিছু ট্রিগারিং ফ্যাক্টর এমন থাকবেই যাকে অ্যাভয়েড করা যাচ্ছে না, হয়ে যাচ্ছে জীবন। স্টুডেন্টস, সেক্ষেত্রে আমি সাজেশন দেবো তুমি তোমার প্যাশনকে ফলো করার চেষ্টা করো। এবং প্যাশন আর অ্যাডিকশন এই দুটোর মধ্যে বেসিক ডিফারেন্স একটাই। অ্যাডিকশন হচ্ছে এমন একটা অভ্যেস যেটা তোমাকে ক্রমাগত খারাপের দিকে নিয়ে যায়, ক্রমাগত তোমার জীবনটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করে, এটাকে বলে অ্যাডিকশন। আর প্যাশন কি? প্যাশন হচ্ছে সেই ধরনের অভ্যেসগুলো যেগুলো তোমার জীবনকে আনন্দময় করে তোলে। দেখো স্টুডেন্টস, তোমাদের মধ্যে যারা চূড়ান্তভাবে খেলাধুলার মধ্যে ইনভলভ, গান বাজনার মধ্যে ইনভলভ, ছবি আঁকা, আবৃত্তি করা, এই সমস্ত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির মধ্যে যারা ইনভলভ থাকে রেগুলার বেসিসে, তাদের এই ধরনের অ্যাডিকশন, যে কোনো অ্যাডিকশন তাদের কিন্তু সহজে গ্রাস করতে পারে না। কারণ তারা তাদের ডিপ্রেশনের সময়, তাদের হতাশার সময় তারা তাদের প্যাশনকে আপন করে নেয়। কখনো কবিতা লিখতে শুরু করে দেয়, কখনো বা গান করে, কখনো নাচ করে, কখনো ছবি আঁকে। এগুলো হচ্ছে প্যাশন, যেটা তোমাকে বাঁচায়, যেটা তোমাকে বাঁচতে শেখায়। যে প্যাশন কখনো ছাড়তে নেই। এমন অনেক স্টুডেন্ট আছে যারা মাধ্যমিকের পরে নিজের প্যাশনটাকে ছেড়ে দেয়। কিভাবে? না, প্রচুর চাপ, সায়েন্স নিয়ে পড়তে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো পড়তে হবে। এসব পড়ার সাথে সাথে কি প্যাশন ফলো করাটা যায়? সময় নষ্ট হবে। এটাই হচ্ছে জীবনের সব থেকে বড় ভুল। এরকম ভুল বহু স্টুডেন্ট করে থাকে যে প্যাশনটাকে জলাঞ্জলি দেওয়ার চেষ্টা করে বা দিয়ে দেয়, বা কখনো কখনো উল্টো বাবা মাই বলে যে না এসব ছেড়ে দে, এখন আর এসব করতে হবে না, ভালো করে মন দিয়ে পড়। ব্যাস, প্যাশন যদি চলে যায় জীবন থেকে, তাহলে কাকে তুমি ভালোবাসবে, কাকে আঁকড়ে ধরবে তোমার হতাশার সময়? তাই প্যাশন কখনো জলাঞ্জলি দেবে না। যারা বলে যে এইসব করলে পরে রেজাল্ট খারাপ হয়ে যায়, তারা ভুল বলে, তারা জানে না। আমার কথা শোনো, আমি বহুদিন ধরে পড়াচ্ছি, বহুদিন ধরে শিক্ষকতার সাথে যুক্ত, প্রচুর অভিজ্ঞতা আমার আছে। আমি বলছি দায়িত্ব নিয়ে, যারা গান বাজনা করছো, ছবি আঁকো বা বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে নিজেকে এঙ্গেজ রাখো, তারা এগুলো ছেড়ো না। এগুলো ছাড়লে উল্টে পড়াশোনার ক্ষতি হয়ে যাবে। এগুলো ছাড়লে দেখা যাবে পড়াশোনায় যে কনসেন্ট্রেশনটা তোমার আসতো সেটা আসছে না। এগুলো ছেড়ে দিলে তোমার মস্তিষ্কটা ফাঁকা হয়ে যাবে। ফাঁকা মস্তিষ্ক শয়তানের বাসা। কখন যখন তোমার পড়াশোনা ভালো লাগবে না তখন মস্তিষ্কটা ফাঁকা থাকবে, তখন সেই খারাপ কাজগুলো যেটা তোমার জীবনকে নষ্টের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেই কাজগুলো তুমি করেই ফেলবে। তাই প্যাশন ফলো করো। স্টুডেন্টস, তোমাদের মধ্যে অনেকেই বলবে স্যার আমি তো কিছুই পারি না, না পারি গান গাইতে, না পারি নাচতে, না পারি আবৃত্তি করতে, কিছুই পারি না, আমার জীবনে তো কোনো প্যাশনই নেই। তাহলে আমি এরকম যখন হতাশায় ভুগবো তখন আমি তো porn addiction হয়ে যাই, যদি আমি আমি যদি অ্যাডিক্টেড হয়ে যাই তাহলে কি হবে, তাহলে কি করবো? বা আমি এরকম এরকম স্টুডেন্ট হয়তো ভিডিওটা দেখছো যাদের রিয়েলি কোনো প্যাশন নেই, ভালো কিছুই করো না তোমরা, হতে এরকম স্টুডেন্ট প্রচুর আছে।
তাহলে তারা কি করবে? তারা এই অ্যাডিকশনে ফেসে গেলে তাদের কি বেশি বেরিয়ে আসার কোনো উপায় নেই? হুম, আছে, উপায় আছে। তার জন্য সাহস দরকার, বিশ্বাস দরকার। যারা তোমাকে সত্যিই ভালোবাসে তাদের কাছে স্বীকার করে নাও, তাদেরকে জানাও যে আমি অ্যাডিক্টেড হয়ে পড়ছি, আমি বেরোতে পারছি না, আমি বুঝতে পারছি এটা ভুল কাজ, আমি করে ফেলছি, আমি করে ফেলছি, আমি করে ফেলছি, আমি নিজেকে কি করে এখান থেকে বার করে আনবো। সবার প্রথমে যাদের নাম মনে আসবে তারা হচ্ছে প্রিয় বন্ধু, সত্যিকারের বন্ধু, রিয়েলি সত্যিকারের যে ট্রু ফ্রেন্ড যাকে বলে, সে তোমাকে সত্যি হেল্প করবে। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার জীবনের নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। যখন আমরা সায়েন্স কলেজে পড়ছি, এইচএস এর স্টুডেন্ট নয়, এইচএস হয়ে গেছে, হায়ার সেকেন্ডারি পাস করে গেছি, ফিজিক্স অনার্স পাস করে গেছি, বিটেক পড়ছি, এবার আমরা চাকরি বাকরি করবো, যথেষ্ট ম্যাচিওর। এইরকম ম্যাচিওর বয়সে যখন আমরা পড়ছি, আমারই বন্ধু সে একদিন আমাকে তার মেসে নিয়ে গেল। মেসে নিয়ে গিয়ে আমাকে বলছে, তুই তোকে আমি একটা কথা বলবো, আমি কাউকে বলতে পারছি না, আমি এখান থেকে কি করে বেরোবো বুঝতে পারছি না, সামনে ক্যাম্পাসিং আছে, সামনে আমাদের পরীক্ষাও আছে, এখন যদি এরকম হয়ে যায় আমি তো মুশকিলে পড়ে গেছি। জানি না এই ভিডিওটা সে দেখছে কিনা, সে যদি দেখে তাহলে হয়তো তার মনে পড়ে যাবে যে সেই তখন আমাকে তার যেখানে থাকতো সে মেসে নিয়ে গিয়ে বলেছিল তার একটা অ্যাডিকশন হয়ে গিয়েছে, একটা অ্যাডিকশন হয়ে গিয়েছে, সে অ্যাডিকশন থেকে বেরোতে চায়, বুঝতে পারছে ভুল হচ্ছে কিন্তু নিজেকে সামলাতেও পারছে না, কি করবে সে? মন খুলে আমাকে কিন্তু সে বলেছিল, হ্যাঁ আমাকেই বলেছিল, কারণ সে বিশ্বাস করেছিল আমাকে যে তুহিনকে বললে তুহিন নিশ্চয়ই কিছু একটা হেল্প করবে বা কিছু তো বলবে যাতে করে আমি অ্যাডিকশন থেকে বেরোতে পারি। আমাকেই বলেছিল, আর কোনো বন্ধুকে বলেনি। তাই তোমার বিশ্বস্ত বন্ধুকে তুমি জানাতে পারো, সে কিন্তু তোমায় হেল্প করবে। সে সময় আমি যে কথাটা বলেছিলাম ওকে, সেটা হচ্ছে, দেখ তুই যে অ্যাডিকশনটার কথা বলছিস, অ্যাডিকশনটা কেন হচ্ছে দেখ, অ্যাডিকশনটা হচ্ছে তোর এই মেসে থাকার জন্য, মেসের পরিবেশটা তোকে এই অ্যাডিকশনটায় অভ্যস্ত করে ফেলছে দিনের পর দিন। তাই মেসটাকে ত্যাগ করে দাও, মেস ত্যাগ করো এবং অন্য কোথাও থাকো, অন্য কোনো জায়গায় থাকার চেষ্টা করো। এটাই বলেছিলাম তাকে, এবং সেটা সে করেও ছিল, তার ফলে সেই অ্যাডিকশন থেকে বেরোতেও পেরেছিল। হুম, অ্যাডিকশন থেকে বেরোনোর একটা স্ট্রং ইচ্ছা শক্তি, স্ট্রং ডিজায়ার থাকা উচিত, নইলে অ্যাডিকশন থেকে তুমি বেরোতে পারবে না। যে স্যার আমার এরকম ভালো বন্ধু একটাও নেই, মানুষের জীবনে ভালো বন্ধু থাকে না হতেই পারে না, থাকে, তোমরা হয়তো খুঁজে পাও না, বা মনেই করো যে সে আমার ভালো বন্ধু নয়, এ ভালো বন্ধু হতেই পারে না, খুঁজে পাও না তুমি। ঠিক আছে, খুঁজে না পেলে একজন ভালো বন্ধু বা দুজন ভালো বন্ধু তোমার পাশেই সবসময় তোমার বাড়িতেই থাকে, তাদেরকে জানাও, বাবা মাকে জানাও, কাউকে বাবা মাকে জানাও, ভেবো না এখনকার বাবা মা মানে সেই প্রাচীনকালের বাবা মার মতো নয় যে পিঠে পিঠে ছাল চামড়া তুলে দেবে, মোটেই তা নয়। এখনকার বাবা মারা অনেক সহানুভূতিশীল, তারা অনেক এডুকেটেড এই ব্যাপারগুলোতে, যে কিভাবে হ্যান্ডেল করতে হয় নিজের সন্তানকে এই ধরনের অ্যাডিকশন থেকে বেরোতে গেলে। তারা তোমায় অবশ্যই হেল্প করবে, তারা তোমার কথা শুনবেন এবং তোমাকে অবশ্যই এই নেশা থেকে, এই যে অ্যাডিকশন, এই অ্যাডিকশন থেকে বেরোনোর রাস্তা তারা অবশ্যই বলে দেবেন।
স্টুডেন্টস, ভালো বন্ধু অবশ্যই জীবনে চলার জন্য দরকার। ভালো বন্ধু অবশ্যই তোমরা খোঁজো, তোমরা খুঁজে পাও না, তোমাদের আশেপাশেই আছে যাদেরকে তুমি ভালো বন্ধু মনেই করো না, হয়তো দেখা যাচ্ছে সেই তোমার খুব ভালো মানের বন্ধু হতেই পারতো। সবশেষে আমি সেই স্টুডেন্টকে বলবো যে স্টুডেন্ট জানতে চেয়েছি যে এই অ্যাডিকশন থেকে বেরোতে গেলে কি করতে হবে। তো স্টুডেন্ট, অনেক কিছুই করা যায় এই অ্যাডিকশন থেকে বেরোনোর জন্য। যেমন আমি যদি বলি মোবাইল ফোন ব্যবহার করো না, কি বলবে, না স্যার মোবাইল ফোন ব্যবহার করবো না কি, ইউটিউবে প্রচুর স্যারদের ক্লাস দেখতে হয়, ইউটিউবে অনলাইন ক্লাস হয়, এগুলো তাহলে কি করে হবে, মোবাইল ফোন তো ব্যবহার করতেই হবে। স্টুডেন্টস, এটাও সত্যি, আজকালকার যুগে ইন্টারনেটের ব্যবহার, মোবাইল ফোন, স্মার্টফোনের ব্যবহার, ল্যাপটপের ব্যবহার, এগুলো এমনভাবে মানুষের জীবনকে ঘিরে ফেলেছে যে এটার থেকে মানুষ বেরোলে পিছিয়ে যাবে। তাই স্টুডেন্ট, সত্যি এটা সত্যি এটা তোমার একদম সত্যি কথা যে তুমি পিছিয়ে যাবে যদি মোবাইল ফোন ব্যবহার করা পজিটিভ সেন্সে তুমি বন্ধ করে দাও, তাহলে অবশ্যই তুমি পিছিয়ে যাবে। স্টুডেন্টস, মোবাইল ফোন ব্যবহার করো তখনই যখন তোমার এটা কাজে লাগছে। গার্জেনকে জানিয়ে দাও যে তোমার কখন কখন পড়া থাকে, কখন কখন তোমার ফোনটা কাজে লাগে, সেই সময়গুলো বাদ দিয়ে ফোনটা যেন গার্জেনের কাছে থাকে। এটা সলিউশন নাম্বার এক, যে মোবাইল ফোন তোমার থেকে দূরে থাকলেও তুমি অ্যাডিক্টেড হবে না। সলিউশন নাম্বার দুই, যেটা তোমরা অনেক ভালো আমাদের থেকে জানো, ফোনের সেটিংসে গিয়ে সেই সব ওয়েবসাইটগুলোকে তুমি ব্যান করে দাও বা আটকে দাও, যে ওয়েবসাইটগুলোতে এই পর্ন হ্যাবিটটা তোমার গড়ে তুলে দিয়েছে, সেই ওয়েবসাইটগুলোকে ব্যান বা বাতিল করে দাও, আটকে দাও। এমন সেটিং অন করে দেওয়া যায় যেই ধরনের সাইট খুলবে না ফোন। এটা তোমরা খুব ভালো করে জানো, আমার থেকেও ভালো জানো। সলিউশন নাম্বার তিন, তুমি নিজের মধ্যে গুড হ্যাবিটস গড়ে তোলো। যদি কোনো হ্যাবিট না থাকে তাহলে নতুন করে হ্যাবিট গড়ে তোলো। গল্পের বই পড়ার হ্যাবিট গড়ে তোলো। অনেক সময় এই গল্পের বই পড়ার হ্যাবিট অনেকের মধ্যে গড়ে ওঠে, হয়তো সে মনে করে যে আমার গল্পের বই মোটেও ভালো লাগে না, পড়তে আমার মোটেও ভালো লাগে না, নিজের বই পড়তেই ভালো লাগে না, গল্পের বই পড়বো কেন? নাও হতে পারে সেরকম গল্পের বই তোমার হাতে হয়তো পৌঁছয়নি। বিশ্বাসঘাতক নারায়ণ সান্যাল কেন, কোথায় পাবে? অ্যামাজনে অর্ডার দাও না, বিশ্বাসঘাতক নারায়ণ সান্যাল লিখে অ্যামাজনে অর্ডার দাও, গুগলে সার্চ করো বিশ্বাসঘাতক নারায়ণ সান্যাল, তুমি পিডিএফ পেয়ে যাবে। পড়ো বইটা, বই পড়া শুরু করো, ভালো বই পড়া শুরু করো। এই বই তোমাকে নেশার মতো করে রাখবে, এমন নেশাগ্রস্ত করে দেবে যে অন্য কোনো নেশা তোমাকে ছুঁতেই পারবে না, নেশায় বুঁদ করে রাখবে, প্যাশন তৈরি হয়ে যাবে। গল্পের বই পড়া অভ্যেস করো, এটা খুব ভালো অভ্যেস। খুব কঠিন যদিও, যারা একদম পড়তে জানে তাদেরকে হাজার বললেও পড়বে না। এই ভিডিও যদি একশো জনও দেখে তার মধ্যে একজনও হয়তো থাকবে না যে বিশ্বাসঘাতক বইটা কিনে পড়বে। বিশ্বাস করো, এই বিশ্বাসঘাতক বইটা যদি একবার পড়া শুরু করো তাহলে তোমায় কিন্তু বই পড়ার নেশা ধরিয়ে দেবে। মনে হবে নারায়ণ সান্যাল বাবুর আর কোন কোন লেখা আছে যেরকম আমি একটু পড়ে দেখতে চাই, আমি একটু পড়ে দেখতে চাই। তখন আমি বলবো প্রবঞ্চক করে ফেলো, ঠিক আছে? এবার তোমরা নিজেরাই বই খুঁজে পাবে। বই পোকা যারা হয় তাদের বন্ধুর এরকম বই পোকা বন্ধু অনেক জুটে যায়, ঠিক আছে? তাই গুড হ্যাবিটস করে তোলো। অনেকের গাছপালার হ্যাবিটস থাকে, ছোট ছোট চারা গাছ পোতা, ফুল গাছ কেনা, ফুল গাছ দিয়ে বা ঘর সাজানো, ঠিক আছে? অনেকে আবার কাগজের জিনিসপত্র কেটে কেটে বিভিন্ন রকম জিনিস তৈরি করা, এই ধরনের হ্যাবিটস নিজের মধ্যে গড়ে তোলা যেতে পারে। তাই এই ধরনের হ্যাবিটস গড়ে তোলো। খেলাধুলা করো। পরের যে টিপস দেবো সেটা হচ্ছে খেলাধুলায় সময় দাও।
পড়া হয়ে গেলে খেলতে বেরো, বন্ধুদের সাথে গল্প করো, আড্ডা দাও, হই হুল্লোড় করো, সাইকেল নিয়ে বেরিয়ে পড়ো, নদীর ধারে চলে যাও, গঙ্গা ধারে গিয়ে বসে বসে আড্ডা দাও, মাঠের উপর ছুটে বেড়াও, মাঠে গিয়ে গড়াগড়ি খাও, ফুটবল খেলো, ক্রিকেট খেলো, খেলাধুলা করো। খেলাধুলা এমন একটা জিনিস যেটা তোমায় এই ধরনের অ্যাডিকশন আসতে দেবে না। এই ধরনের অ্যাডিকশন যদি এসে যায় তাহলে খেলাধুলা করতেই পারবে না, কারণ খেলাধুলা করতে গেলে যে স্ট্রেংথ দরকার সেই স্ট্রেংথ আস্তে আস্তে তুমি হারাতে থাকবে। তাই স্টুডেন্টস, ভালো অভ্যেস গড়ে তোলো। যদি সব কটা টিপস গন্ডগোল হয়ে যায়, কোনো টিপসেই যদি কাজ না করে, সব কটা নেগেটিভ হয়ে গেল, তাহলে লাস্ট টিপস সেটা হচ্ছে তুমি কাউন্সিলরের সহযোগিতা নাও। তুমি সাইকোলজিক্যাল কাউন্সিলরের সাথে কথা বলো, বাবা মাকে নিয়ে গিয়ে, তারাই তোমাদেরকে হেল্প করে দেবেন। তারা অবশ্যই একটা ওয়ে আউট বার করে দেবেন। তারা এটা নিয়ে পড়াশোনা করেছেন, তারা মনোবিজ্ঞান নিয়ে পড়েছেন, তারা কাউন্সিলিং করতে জানেন, তারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তোমাকে এই অ্যাডিকশন থেকে বের করে আনতে পারবে। তবে হ্যাঁ, যে কোনো অ্যাডিকশন থেকে বেরোতে গেলে মনের জোর দরকার হয়। হুম, বুঝতে হয় যে আমি অ্যাডিক্টেড, আমার এটা ক্ষতি হচ্ছে, এটা প্রচুর কি কি ক্ষতি হয় এটা জানা উচিত তোমার। তাই অবশ্যই এটাও বলা উচিত ছিল প্রথমেই যে গুগলে সার্চ করে নাও, ওইগুলো সার্চ করার আগে গুগলে আগে এইটা সার্চ করে নাও যে পর্ন দেখার কুফল কি হতে পারে, সার্চ করো, সার্চ করে দেখো কি কি কুফল হতে পারে, সেই কুফলগুলো তোমার হচ্ছে। তাহলে এইটুকু দেখেও কিন্তু তোমার মনে হবে যে হ্যাঁ, এই অ্যাডিকশন থেকে আমার বেরোতে হবে। যাদের মনে হচ্ছে না অ্যাডিকশন এটা, যে আমি অ্যাডিক্টেড হয়ে গেছি, যারা অনেকেই অ্যাডিক্টেড কিন্তু তারা জানে না যে অ্যাডিক্টেড, তারা ওই পর্ন দেখার কুফল এটা সার্চ করো, এখনই সার্চ করো, ঠিক আছে, সার্চ করে দেখো কি বেরোচ্ছে, এবং সেগুলো দেখে শিক্ষা নাও, এবং সেগুলো দেখে দেখো যে সত্যিতে এই ক্ষতিগুলো আমার হচ্ছে, তাহলে সেখান থেকে তোমাদের একটা ভয় আসবে এবং সেখান থেকে তোমাদের মনে হবে হ্যাঁ এই অ্যাডিকশন থেকে আমার বেরোতে হবে। অ্যাডিকশন থেকে যে বেরোতে চায় না তাকে তো অ্যাডিকশন থেকে বার করা যাবে না। তো সবার আগে ওইটা ট্রু হতে হবে যে হ্যাঁ আমার অ্যাডিকশন আছে এবং অ্যাডিকশন থেকে আমি বেরোতে চাই, এটা সবার আগে হ্যাঁ হতে হবে। তারপরেই এই এতগুলো পয়েন্ট বললাম, এগুলো সব কাজ করবে। তো স্টুডেন্টস, আশা করছি ভিডিওটা তোমাকে অ্যাডিকশন থেকে বের করে আনতে সাহায্য করবে। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের প্রয়োজনীয় ভিডিও তুমি এই চ্যানেলে তুমি পেয়ে যাবে। এবং অবশ্যই চ্যানেলটা শেয়ার করো বা ভিডিওটা শেয়ার করো, যাতে তোমাদের জানা বা অজানা যেসব বন্ধুরা অ্যাডিক্টেড এই ব্যাপারটায়, তারা এখান থেকে বেরিয়ে আসতে পারে। স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।